বন্ধুরা, অনেকেরই এই ভিডিওটা দেখে সত্যিই খুব খারাপ লাগছে, আমি জানি, আর আমারও এই ভিডিওটা দেখে সত্যিই খুব খারাপ লাগছে। দেখো, কিছু কিছু ক্ষেত্রে না ইচ্ছে থাকলেও উপায় নেই। রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশি এসে আমাদের দেশে কী কী ক্ষতি করে আজকের ভিডিওতে আমি সেটাই আলোচনা করবো। ফার্স্ট অফ অল, রোহিঙ্গারা যদি অবৈধভাবে আমাদের দেশে এসে বসবাস করে তাহলে সামাজিক, অর্থনৈতিক এবং নিরাপত্তাজনিত সমস্যাও কিন্তু আমাদের দেশে হয়েছে এবং হলেও হতে পারে। কেমন নিরাপত্তা সমস্যা আজকে কিন্তু সেটাই নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো। দেখো, ফার্স্ট কথা হলো আমাদের দেশে এসে তারা বিভিন্ন জায়গা থেকে অস্ত্র নিয়ে সেখানে আচার পাচার করতে পারে, এক। দুই নম্বর হলো তারা মাদক পাচার যেটাকে বলে, সেই মাদক পাচারটাও তারা করতে পারে। এই দেশের মদ ওই দেশে নিয়ে গিয়ে বিক্রি করা, ওই দেশের মদ এই দেশে এনে বিক্রি করা, এতে মানুষের ক্ষতি, ওই দেশেরও ক্ষতি, এই দেশেরও ক্ষতি, এইরকম টাইপের পাচার চক্রে তারা যুক্ত থাকতে পারে। তার সঙ্গে সঙ্গে মানুষ, যেমন মেয়েদের পাচার করা, ছেলেদের পাচার করা এবং বিভিন্ন রকমভাবে তারা এই পাচার কাণ্ডের সঙ্গে যুক্ত থাকে এই রোহিঙ্গারা বা অবৈধ বাংলাদেশিরা। কেন তাদেরকে ধরতে পারলে কোনো ই নেই। যেমন গাড়িতে যদি গাড়ি নিয়ে কেউ ক্রাইম করে, গাড়িতে নাম্বার প্লেট না থাকলে কেউ ধরতে পারবে না। আর ঠিক সেই মানুষগুলোরও কোনো সার্টিফিকেট নেই, কোনো নাম্বার নেই, কিচ্ছু নেই, তাদেরকে ধরাও যাবে না। নেক্সট কথায় আমি আসি, এরা আবার কি করে, এরা আবার আন্তর্জাতিক জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকে। যেমন দেখো, এই কাশ্মীরে হত্যা হলো বা বিভিন্ন জায়গায় জঙ্গি সংগঠন আছে, এইসব জঙ্গি সংগঠনের লোকরা তারা কিন্তু কি করে, তার বলে তোরা এইখানে গিয়ে চারজন থাকবি, ওই রাজ্যে গিয়ে চারজন থাকবি, ওই রাজ্যে গিয়ে ছজন থাকবি, ওই রাজ্যে গিয়ে সাতজন থাকবি, এইভাবে তোরা কিন্তু আমাদের আদান প্রদান খবরাখবর দিবি। এতে কী হয়, এতে মানুষের কিন্তু ক্ষতি হয়। যেমন এই রিসেন্টলি হলো আমাদের পেহেলগাঁওতে, কাশ্মীর পেহেলগাঁওতে হলো, জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে কিন্তু প্রচুর লোক কিন্তু পেহেলগাঁওতে মারা গেছে, আমরা সেগুলো কিন্তু দেখেছি। এগুলো কিসের জন্য হয়েছে? জাস্ট জঙ্গিদের জন্য হয়েছে বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখেছো। এবং তারা ভুয়ো Aadhaar card, voter card, ration card এইসব বানিয়ে এই দেশের নাগরিকত্ব দাবি করে। এদেরকে দেখো জাস্টিফাই করা গেলে দেখো এদের বাংলাদেশে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, বা বাংলাদেশে তাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড তো বাংলাদেশে নেই, বাংলাদেশে ভোটার কার্ড আছে, বাট এখানেও তাদের আছে, ওইখানেও তাদের, মানে সব জায়গাতেই তাদের দেখা যাচ্ছে ভোটার কার্ড আছে। এটা কীভাবে সম্ভব বন্ধুরা, তোমরা একটু বলো আমাকে একটু কমেন্টে জানো যে এইটা কীভাবে সম্ভব। তারপরে তারা এখানে অবৈধভাবে থাকবে, তারপরে তো আছে খাবার দাবার তারা এখানকার মানুষের ছিনিয়ে খাবে। ছিনিয়ে খাবে মানে কি, কেউ একটা জায়গায় কাজ করবে, আমি এর আগেও ভিডিওগুলো এক্সপ্লেন করেছি, তোমরা চাইলে আমার আগের ভিডিওগুলো দেখতে পারো। তারা খুব কম টাকায় কাজ করতে রাজি হয়ে যায়। যেমন মনে করো তোমাদের বাড়িতে একটা কাজ হচ্ছে, তোমাদের বাড়িতে মাটি ফেলা কাজ, বা তোমাদের বাড়িতে সেন্টারিং কাজ হচ্ছে, বা তোমাদের একটা বাড়ি আছে দুতলা বাড়ি, তোমাদের দুতলা বাড়িতে তোমরা লোকাল লেবার নিলে তাদেরকে তোমরা নিশ্চয়ই 400 টাকা করে দিচ্ছ 400 টাকা। এবার সেই রোহিঙ্গারা যারা এসে অবৈধ বাংলাদেশি যারা আসবে তারা বলবে 400 টাকার দরকার নেই, আমাদের 200 টাকা করে দিন। হ্যাঁ, আমাদের 200 টাকা করে দিন, আমরা কাজ করে দেবো। তারা কিন্তু এই অল্প টাকায় এখানে এসে কাজগুলো করবে। মনে করো এই একটা বাড়ি করতে সেখানে 10টা লোক লাগবে, 10টা লোক কোথা থেকে আনবে? লোকটা তো নিশ্চয়ই নেপাল থেকে, সৌদি আরব থেকে, দুবাই থেকে আনবে না। এই এলাকার লোক দিয়ে কিন্তু সেই 10টা লোক দিয়েই বাড়িটাকে সে করাবে। করার পরে এখন এই 10টা লোকের জায়গায় যদি 5জন রোহিঙ্গা ঢুকে যায়, যে বলবে যে ভাই আমরা, ওরা 500 করে নিচ্ছে, আমরা তোমার কাছ থেকে 300 টাকা করে নেবো, তাহলে তো ওই 5টা রোহিঙ্গাকে মানুষ কাজ দেবে, তাই তো? এবার সেই রোহিঙ্গাকে যখন 5টা রোহিঙ্গাকে কাজ দেবে, তাহলে এই লোকাল 5টা লোক কিন্তু কাজ হারালো, কারণ তারা অনেক অনেক কম অর্থে তারা কাজ করতে রাজি হয়ে যায়। এই জন্য কিন্তু লোকাল জায়গায় কিন্তু একটা অর্থ সংকট কিন্তু দেখা যায় বা দেখা গিয়েছে আগে পরে। তারপরে আবার দেখো, যেই রাজ্যে আমরা থাকি সেই রাজ্যের উপর অতিরিক্ত খাদ্য চাপ পড়ে, অতিরিক্ত কর্মসংস্থানের চাপ পড়ে, অতিরিক্ত সরকারি যে সুযোগ সুবিধা সেই সব চাপ পড়ে, মানে সেই সব চাপ মিলিয়ে কিন্তু তারা একটা হিজিবিজি তৈরি করে ফেলে, হিজিবিজি তৈরি করে ফেলে। তারপরে দেখো এই সরকার ঠিকভাবে তাদের ফ্যাসিলিটি দিতে পারে না। মনে করো আমাদের রাজ্যে থাকার কথা 50টা লোক, সেখানে যদি আরও 150 লোক এসে ঢুকে যায় তখন সরকার তাদেরকে ঠিকভাবে ফ্যাসিলিটি কীভাবে দেবে? তারপরে তারা অবৈধ কাগজপত্র করে এখানে রেশন কার্ড বানিয়ে রেশন খাবে, আধার কার্ড বানিয়ে সুযোগ সুবিধা নেবে, সব কিছু এভরিথিং। শুধু কেউ কেউ মানুষ, কোনো কোনো লোক শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য এদেরকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, এদেরকে আশ্রয় দিয়ে যাচ্ছে, আবার এদের থেকে ফয়দাও লুটছে। তারপরে এখানে এসে তারা স্থানীয় মানুষ এবং যারা রোহিঙ্গা থাকে তারা এই দুইটা এখানে এসে আবার ঝামেলার সৃষ্টি করে, এটা ওটা ধর্ম বিষয় নিয়ে তাদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়। তারপরে এই যে একটা ঝামেলা নিয়ে বড় দাঙ্গা সৃষ্টি হয়, সেই দাঙ্গা সৃষ্টি হওয়ার পরে তারপরে দেখি আমরা এই মুর্শিদাবাদ শামসেরগঞ্জের মতন অবস্থা আবার হতেও পারে। তারপরে তাদের ভাষা এবং সংস্কৃতি, মানে বুঝতে পারছো, ভাষা সাংস্কৃতিকের কারণেও কিন্তু বিভিন্ন রকম বিভাজন হতে পারে। তারপরে দেখো একটা পাড়ায় যদি অপরিচিত লোক সংখ্যা বাড়ে সেখানে অপরাধ বাড়বে না তার কি গ্যারান্টি আছে? তারপরে এরকমই হতে পারে যে একটা পাড়ায় অপরিচিত লোক সংখ্যা এসে দিনের পর দিন বেড়ে যায়, বেড়ে যাবে, সেখানে আবার মানে তোমার অমানবিক কাজ, মানে তোমার মনে করো অপরাধজনক কোনো কাজ হবে না তার কি গ্যারান্টি আছে? এরকম কিন্তু অপরাধজনক প্রচুর কাজ হয়, যেরকম অবৈধ লোক যদি এসে থাকতে শুরু করে, বিভিন্ন রকম তারা এইটা পাচার করা, এইটা বিক্রি করা, সেটা বিক্রি করা, বিভিন্ন রকম চক্রের সঙ্গে তারা যুক্ত থাকে। দেখবে যারা অন্য দেশ থেকে রোহিঙ্গা আসবে তারা কিন্তু সাধারণত দেখবে ঝুঁকি বা বস্তিতে বাস করে, মানে যেখানে মানুষের থাকার মতন জায়গা থাকে না, মানে যেখানে মানুষ থাকতে পারে না সাধারণ মানুষ, সেসব জায়গায় এসে তারা বাস করে এখানে একটা ছোট্ট ঝুঁকি বানাবে, এই ঝুঁকি বানিয়ে তারা একটা বিরাট বড় মহল্লা, বিরাট বড় পাড়া বানিয়ে ফেলবে। এই মহল্লা এই পাড়া বানিয়ে কিন্তু এবার তারা ওখানে দাবি করবে যে আমরা এই দেশের স্থানীয় নাগরিক, আমরা 50 বছর 60 বছর আগে এসেছি, আমরা এই দেশের একদম স্থানীয় নাগরিক, আমাদের এই দেশের নাগরিকত্ব দিতে হবে, আমাদের রেশন চাল ডাল। তারপরে আমাদের এই দেশের কিছু কিছু দয়ালুবান লোক আছে, তারা গিয়ে তাদের পাশে দাঁড়াবে, তারা তাদের Aadhaar card, voter card everything বানিয়ে দেবে, শুধুমাত্র তাদের নিজের স্বার্থের জন্য এই কাজগুলো তারা করে থাকে। তো যাই হোক বন্ধুরা, আজকে তো ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার এই চ্যানেলে খুব তাড়াতাড়ি 30,000 সাবস্ক্রাইব কমপ্লিট হচ্ছে। তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আরে প্লিজ সাবস্ক্রাইব করে দাও ভাই চ্যানেলটাকে। মাত্র 100 লাইক আর 100 কমেন্ট করে তোমরা এই গন্ডিটা পার করে দাও। আর নেক্সট আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো টপিক নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতন বাই বাই।